तो आप लोग कैसे हैं? आशा करती हूँ अच्छे हैं। तो देखिए, मैं नया ब्लॉग लेके चली आई हूँ और मेरी हिंदी थोड़ी टूटी फूटी है, इसीलिए बांग्ला में ब्लॉग करूँगी। आप लोग देखते रहिए, मेरे साथ बने रहिए। छठ पूजा का भोर का अर्घ, तो चलिए मेरे साथ बने रहिए। এটা ছট পূজার ঘাট থেকে আসার পরের রাত্রিবেলা 11টার দিকে সবজি কাটাকাটির ভিডিও। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। দেখো, ছট পূজার পার্ট 3 নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো সব কিছু কি সুন্দর কেটে রেডি করে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে ছট পূজার রাতের ভোরের রান্না, 2টোর দিকে রান্না হবে এটা। এই রান্না করে আমরা তারপরেই ঘাটে যাব। আর ছট পূজার দিনকা ঘাট থেকে আসার পরে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর সম্পূর্ণ দায়িত্ব খাওয়া দাওয়ার আমার বড় ভাস্তি ছোটো ভাস্তি দুজনে মিলে করেছে। তারপরে আমাকেও ডেকে খাইয়েছে। তারপর আমার শরীরটা ভালো লাগলো, সবাই মিলে একসাথে এই যে রান্নাটা জোগাড় করলাম। আমার কিন্তু এটা খুবই ভালো লাগে, ছোটোবেলার স্মৃতি লুকানো আছে, ছোটোর থেকেই করেছি। তো রাত 2টার দিকে, 12:30টার দিকে ঘুমিয়েছি, আবার রাত 2টোর দিকে উঠে স্নান টান করে আবার রান্না শুরু করে দিয়েছি। ঘাটে যাব, তো রান্না টান্না করে 4টার দিকে 3টার দিকে সবাই বের হয়ে যায়। তো দেখো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ছট পূজার ভোরের অরক। আর আমার ছোটো ভাস্তি আর আমি মিলে রান্নাটা করে নিচ্ছি। আর হচ্ছে বড় ভাস্তি ঘরটর পরিষ্কার করে সব পূজার জোগাড় টোগাড় করে নিবে। তো চলো দেখতে থাকো। এই সকালবেলাটা ভোরবেলাটা অনেক তাড়াহুড়া থাকে, যতটুকু পারছি তোমাদের সামনে তুলে ধরছি, তা আশা করি ভালো লাগবে। দেখো আমরা সকালে ঘাটে চলে আসছি, রাস্তার ইয়েটা ভিউটা নিতেই পারলাম না। তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি। ভোরের অনুভূতিটাই এত সুন্দর, কি করে বলে বোঝাতে পারবো না, ঘাটে আসলেই বোঝা যায়। আর যতটুকু পারছি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরেছি। এই ঘাটে ভোরবেলা যদি আসা যায়, ওহ মন ভরে যাবে একদম।
সবাই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, ধূপ জ্বালিয়ে দিয়েছে। ধূপের গন্ধে মো মো করছে ঘাট, আর এত সুন্দর লাগছে দেখতে। প্রদীপের মানে আলো আর মোমবাতি জ্বালানো হয়েছে, ধূপকাঠি জ্বালানো হয়েছে, ধূপের গন্ধে সারা ঘাট ভরে গিয়েছে। আর সবাই আমরা এখানে পাটি বা কোনো কিছু নিয়ে আসি, নিয়ে এসে বসে থাকি এগুলা প্রদীপ টদীপ জ্বালিয়ে। তারপরে যখনই সূর্য উদয়ের সময় হবে সবাই জলে থেকে অর্ঘ্য দিবে। এখন নৌকা আসবে, নৌকায় করে আমার ভাস্তি ভাস্তা সবাই নৌকায় করে ঘাট পরিদর্শন করবে। আর নৌকায় উঠে ওদের একদম অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেই পারবে, দেখো কি অবস্থা হয়েছে।
ওই ভাই শুট করে দে, আমার বহুত ডর লাগে তো রে। কাকু নামাই দাও গো, আমাদের লাগবে।
ভাই।
DJ Vivek Pandey, DJ Vivek Pandey, DJ Vivek Pandey.
তো ভোরের অরঘ হয়ে গেল। আর হচ্ছে সবাই ঘাটে সিঁদুর পরানো হলো, সিঁদুর সবাই মিলে সিঁদুর পরলাম, বাচ্চাদেরকে টিকা দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। আর এখন বাড়ির দিকে রওনা দিব। এই যে টোটোর মধ্যে সব তুলে নিয়েছে। আর সামনে মন্দির আছে এখানে, আমাদের এখানে, তাই ছট পূজা ঘাটে ওঠার পরে মন্দিরে যায় পুজো করতে হয়, তারপরে সবাই বাড়ি যায়। আর সবাই আজকের দিনে সবার গুরুজনদের বড় যারা তাদের পা ছুঁয়ে প্রণাম নেয়, সবাই ভক্তি আশীর্বাদ নেয়। ঘাটে নিলে আরও বেশি ভালো। তো চলো, তো আজকের জন্য এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, আর খুব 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 ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, লাইক কিন্তু অবশ্যই করে দিবে, আর কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে পড়তে। তো আজকের জন্য টাটা।